আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনই কুড়াতে তোমার কাননো তলে ফাল্গুন আসবে বারম্বার তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃঠাই এত কাল ভুলেছি তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি সম ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন ও মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুলো বনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিনু শেষে বিদায়ের ক্ষণে চাবো না তোমার চোখে আখি জল পাব আশা করি রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি ফিরিয়া যেও না ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময়ের দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলো টুকু এসে আরো কিছুক্ষণ আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার তালো কেশে হাসিয়া মধুর উচ্চ হাসি বনসরসীর তীরে ভীরু কাঠ বিড়ালে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ তার পরে যেও তুমি চলে ঝরা পাতা দ্রুত পদে তোলে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিন করি তোলে বেনু ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধুলির বাঁশরীর সুরে রাত্রি জবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয় সমুখের পথ দিয়ে ফিরে দেখা হবে না তো আর হেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শ তব সেই হবে বিদায়ের বাণী